প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেলটাতে দেখেই বুঝে গেছেন আমি কোথায় এসেছি ভিডিও করার জন্য। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে সুজাপুরের পাশেই কুশাবাড়ি ডাঙায় এক নতুন নার্সারি, যার নাম হচ্ছে খুশবু নার্সারি। এই খুশবু নার্সারির প্রচার ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। আজকে হচ্ছে তার শুভ উদ্বোধন। আর এই শুভ উদ্বোধনে আমি রয়েছি আপনাদের চিরপরিচিত HOQUE GREEN WORLD আজিজুল হক। তো চলুন আমরা এই ব্যাপারে একটুখানি ভেতরে দেখি কি কি ধরনের এখানে গাছগুলো রয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবার আমি প্রথমেই যে জিনিসটা দেখব যে এখানে কিন্তু যে জিনিসটা আমরা পাই না সেটা হচ্ছে নর্থ বেঙ্গলে যে টবগুলো পাওয়া যায় সে টবগুলো কিন্তু একটু অন্যরকম। সাউথ বেঙ্গলের যে টবগুলো হয় সে টবগুলো কিন্তু এখানে আপনি খুব কম দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আশা করি। আমি গাছের দিকে যাচ্ছি, এখানে বেশ কিছু ক্রোটন গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন ক্রোটন গাছগুলো এখানে রয়েছে। এই রেটগুলো আমি পরবর্তীতে আলোচনা করব। এবার চলে আসলাম আপনাদের কাছে কিছু ক্রোটনকে দেখাবার জন্য। এখানে বেশ হেজ করা আছে বিভিন্ন, দেখতেই পাচ্ছেন। আমি যেটুকু শুনেছি, যদিও আমাদের এখানকার যে নার্সারির যে মালিক, আজকে যেহেতু উদ্বোধনী ডেট, কাজে উনি খুব ব্যস্ত আছেন, আর ব্যস্ত থাকার জন্যই গাছের দামগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে পারছি না। তবে এটুকু জানি, যারা নতুন কোনো বাগান সাজাতে চাইছে তারা কিন্তু এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওরা নিজে হাতে গিয়ে হেজ দিয়ে আরো বিভিন্নভাবে সাজিয়ে দেবে। এখানে রয়েছে এরিকা পাম, দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে জবা, তবে ফুলগুলো নেই। রয়েছে রিও, ভেরিগেটেড রিও। এখানে লেবু গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি থাই ভ্যারাইটির যে আমড়া, এখানে লিচু, বিভিন্ন ধরনের। এখানে রয়েছে আম। আমের সাইজ, পাতা দেখে তো অত সবসময় আইডেন্টিফাই করা যায় না, বিভিন্ন রকম ভ্যারাইটির আম রয়েছে যা বুঝতে পারছি। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর আছে, এখানেও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। তবে এখানে আঞ্জির রয়েছে, যেটাকে আমরা সৌদি আরবের বলি। আর কিছু টবেও রেডি গাছ পাওয়া যায়। অনেকে ভাবে যে মাটি কোথায় পাবো, টব কোথায় পাবো। তো এখানে একটা পজিটিভ সাইড হচ্ছে যে রেডিমেড আপনি গাছ পাচ্ছেন, অর্থাৎ টবে তৈরি করা গাছ এখানে পাওয়া যায়, সেটাই একটা পজিটিভ সাইড। এখানে কিছু বেবি পাচ্ছেন, বোগেনভেলিয়া, কাগজ ফুল যাকে বলি, ভেরিগেটেড রয়েছে কিছুটা, দেখতেই পাচ্ছেন। এটা বর্ষাকাল একটু ফুল কম হয়, তবে বর্ষার পরে পরেই এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল হবে। আর এই যে বললাম, বারবার একটা কথা বলছি, টেকোমা রয়েছে। তো এই যে রেডি গাছটা, এটা কিন্তু কোনো নার্সারিতে আপনি পাবেন না। টবে টব হয়তো পাওয়া যায়, কিন্তু মাটির প্রবলেম হয়। যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন তাদের পক্ষে এই নার্সারিতে এসে গাছ কেনা খুবই সহজ, কারণ হচ্ছে এখানে রেডি গাছ আপনি পেয়ে যাবেন। আমাদের মেম্বারগুলো ধীরে ধীরে আসে। হ্যাঁ, এই ম্যাডামরা সব বিভিন্ন জায়গা থেকে আসছেন, বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। যাই হোক,
আসলে সময় পাচ্ছি না তো, ব্যস্ত ছিলাম।
বলুন কিছু মহিউজ্জামান সাহেব, এই এই নার্সারি সম্বন্ধে কিছু বলুন, এখানকার বিশেষত্ব কি, কিছু জানেন কি এখানকার সম্পর্কে?
আমিও কিছু জানি না আপনার মতো, আমিও বাইরে আসলাম, কি করে বলবো?
না, আমরা তো মাঝে মাঝে দেখি তো, মানে একটু এদিকে তাকাবেন, আমরা তো মাঝে মাঝে দেখি যে উনি একটা এখানে একটা বিশেষত্ব হচ্ছে এখানে যে অনেকে ফ্ল্যাট বাড়ি থাকে, টব পায় কিন্তু মাটি পায় না, এখানে রেডি গাছ কিন্তু বিক্রি করা হয়। এটা একটা পজিটিভ সাইড। আর দামটা খুবই রিজনেবল, এটা আমরা যা দেখেছি বিভিন্ন রকম বলেন। তো আপনার কোনো অভিজ্ঞতা থাকলে শেয়ার করতে পারেন, কারণ আমরা তো এসেছি ওনার প্রোগ্রামেই।
হ্যাঁ, দাম আমরা বুঝি না, আমি গাছ তো। হ্যাঁ,
এখানকার কোনো পজিটিভ সাইড যদি আপনি মনে করেন, আমি তো মনে করি এখানকার যোগাযোগ খুব একটা অসুবিধা নেই। সুজাপুর থেকে যে ডাঙ্গা রয়েছে,
এটা আমার, আমি যোগাযোগ কি করে বলবো, এটা আমার আমার গ্রাম, এটা এটা আমার গ্রাম, তো আমি যোগাযোগটা কি করে বলবো?
হ্যাঁ না তবুও আপনি আপনি
আমাদের যোগাযোগ অবশ্যই ভালো,
না না যারা নতুন যারা আসবে এখানে গাছটা নিতে, হ্যাঁ সুজাপুর থেকে টুয়ার্ডস কালিয়াচকে এদিকে যেতে যেটা জমির ঘাটা রাস্তা, সেই জমির ঘাটা রাস্তার এক কিলোমিটার ভেতরে ঢুকলে ন্যাশনাল থেকে এই জায়গাটা একেবারে রোডের পাশেই।
যোগাযোগ খুবই ভালো। এই যে রাস্তা সবসময় টোটো পাওয়া যায়, সবসময় টোটো থাকে।
আমার মনে হয় না এখানে আসা খুব একটা অসুবিধা হবে। যাই হোক, এতটুকুই প্রোগ্রাম এদিকে শুরু হয়েছে, ওদিকে কেনাকাটা শুরু হচ্ছে, আরো ধীরে ধীরে আসছে। পরবর্তীতে আরো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজ এতটুকুই।